এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের আরেক বৈষম্যের নাম পদোন্নতি বৈষম্য। বেতন বৈষম্য থেকে শুরু করে যেন সকল বৈষম্য তাদের কপালে লিখে রাখা হয়েছে। একজন সরকারি কর্মকর্তা তার চাকুরি জীবনে পাঁচ থেকে ছয়টা পদোন্নতি খুব সহজে পেলেও একজন সরকারি কর্মচারী অনেক দফতরে তার সম্পূর্ণ চাকুরি জীবনে একটিও পদোন্নতি পায় না, এমন ও দুঃখজনক ঘটনা বিদ্যমান রয়েছে। আর কিছু কিছু সরকারি কর্মচারী যদিও পদোন্নতি পেয়ে থাকে তা তার চাকরি জীবনে দুইটা থেকে তিনটার বেশি নয়। এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্মই যেন সকল বৈষম্য ভোগ করার জন্য। একজন D C, U N O, A D C, police super যেন দেশের মহারাজা, তাদের জীবনযাপন যেন রাজকীয় জীবনযাপন, আর আমরা যারা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী রয়েছে আমার যেন তাদের দাস, তাদের দাসত্ব করার জন্য আমাদের জন্ম। প্রজাতন্ত্রের সকল সুযোগ সুবিধা তাদের ভাগে দেওয়া হয়েছে আর সকল বৈষম্য রাখা হয়েছে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য। অথচ আপনি লক্ষ্য করবেন যে কোনো সরকারি প্রতিষ্ঠানের আশি শতাংশ কাজ সম্পূর্ণ হয়ে থাকে এগারো থেকে ষোলো গ্রেডের সরকারি কর্মচারীদের হাত দিয়ে, কিন্তু এই কাজের বাহবা প্রশংসা সকল কিছু যায় ওই সরকারি কর্মকর্তাদের কাছেই। এছাড়া অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে একই দেশে আমরা বাস করে আমাদের পদোন্নতি পদ্ধতি আর সচিবালয়ের পদোন্নতি পদ্ধতি ভিন্ন। একজন অফিস সরকারি কাম কম্পিউটার অপারেটর সচিবালয়ে যোগদান করে দশ বছরের মধ্যে প্রশাসনিক কর্মকর্তায় পদোন্নতি পাচ্ছে, অথচ একই পদে অর্থাৎ অফিস সরকারি কাম কম্পিউটার অপারেটর পদে অন্য কোনো সরকারি দফতরে যোগদান করে চাকরি জীবন শেষ করে একটাও পদোন্নতি না পেয়ে ওই পদ থেকে অবসরে যাচ্ছে। এটা কেমন অমানবিক বৈষম্য! একই দেশে কেন দুই নিয়োগ বিধি হবে? অন্যান্য দফতরে কর্মচারীদের অপরাধ কি? কি কারণে তাদের এই বৈষম্যের শিকার হতে হচ্ছে? এই বৈষম্যের শেষ কবে হবে? আমাদের শুধু নবম পে স্কেল নয়, একই সাথে এক দেশে দুই রকম নিয়োগ বিধি বাতিল করে সারা দেশে এক ও অভিন্ন নিয়োগ বিধি কার্যকর করতে হবে। এখনই সময় সকল বৈষম্যের অবসান ঘটানোর। এবার এই বৈষম্য দূর করতে না পারলে কখনো এই বৈষম্য দূর হবে না। আমাদের নিজ নিজ অবস্থান থেকে এই বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। দেশের সকল এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের মুখে মুখরিত হোক সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পেতে দয়া করে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।